বন্ধুরা, গোলাপ গাছে তোমাদেরকে যদি এইভাবে অগণিত নতুন গ্রোথ এই ফেব্রুয়ারি এবং মার্চ মাসে পেতে হয় তাহলে কিন্তু শুধুমাত্র খাবারের উপর ডিপেন্ড থাকলে হবে না। আমরা মনে করি যে গোলাপ গাছে যদি আমরা টব ভরিয়ে খাবার প্রদান করি শুধু, তাহলেই বোধহয় এরকম নতুন গ্রোথ আমরা সবসময় গোলাপ গাছের মধ্যে দেখতে পাবো, কিন্তু তা নয়। আমরা যদি বেসিক কিছু পরিচর্যাকে মাথায় রেখে যদি গোলাপ গাছের যত্ন করা শুরু করি তাহলে কিন্তু এই মার্চ এবং ফেব্রুয়ারি মাস কিন্তু আমাদের জন্য উপযুক্ত সময়। যে সমস্ত গোলাপ গাছের গ্রোথ সম্পূর্ণভাবে আটকে গেছে তাদের গ্রোথকে পুনরায় আবার নতুন করে শুরু করানোর। এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস কিন্তু আমাদের জন্য উপযুক্ত সময় যে সমস্ত গোলাপ গাছের গ্রোথ আটকে গেছে তাকে পুনরায় শুরু করার। কি কি পরিচর্যা করলে পরে এবং কিভাবে যত্ন করলে পরে আমরা এইভাবে গোলাপ গাছের মধ্যে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে প্রচুর পরিমাণে গ্রোথ নিয়ে আসতে পারবো তা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে সমস্ত গোলাপ গাছের গ্রোথ পুনরায় আটকে গেছে বা যে সমস্ত গোলাপ গাছের এক ধাপ ফুল শেষ হয়ে গেছে, আমার কিন্তু এই গাছটার কিন্তু এক ধাপ ফুল এখন কিন্তু শেষ হবার পথে, একে যদি নতুন করে আমাদেরকে গ্রোথ নিয়ে আসতে হয় তাহলে প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে এই যে অবাঞ্ছিত ডালগুলো রয়েছে যেগুলোতে ফুল অলরেডি শেষ হয়ে গেছে, সেই অবাঞ্ছিত ডালগুলোকে সর্বপ্রথম আমাদেরকে কিন্তু একটা সফট প্রুনিং করে নিতে হবে। কারণ আমরা প্রত্যেকে ভালো করে জানি যে গোলাপ গাছে যদি আমাদেরকে ভালো পরিমাণে গ্রোথ পেতে হয় তাহলে কিন্তু যদি আমরা প্রত্যেক মাসে হোক কুড়ি দিন পঁচিশ দিনে একবার করে যদি গাছের মধ্যে সফট প্রুনিং করি তাহলে কিন্তু এই গাছের গ্রোথ কিন্তু খুব ভালোভাবে কিন্তু চলতে থাকে এবং গ্রোথ কিন্তু কখনো থেমে যায় না। কারণ যখনই আমরা প্রুন করি গাছকে তখনই কিন্তু সেই গাছের মধ্যে আবার কিন্তু নতুন করে কিন্তু ব্রাঞ্চেস আসা শুরু হয়ে যায়। তাই প্রথম কাজ আমরা যেটা করব, যাদের অলরেডি গ্রোথ পুরোপুরিভাবে থমকে গেছে বা যাদের গাছে একবার অলরেডি ফুল আসা শেষ হয়ে গেছে তাদের কিন্তু অবশ্যই যে কাজটা প্রথমে করবে যে প্রথমে গাছটাকে আগে সফট প্রুন করে নেবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাছকে কিন্তু এখন কিন্তু সফট প্রুনিং করে নিয়েছি এবং গাছকে কিন্তু পুরোপুরি রেডি করে নিয়েছি নতুনভাবে আবার গ্রোথ নিয়ে আসার জন্য। এবার দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে এর মাটিকে ঘিরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই টাইমটাই কিন্তু প্রুনিং এবং গাছকে রিপোর্টিং করার, কারণ এরপর কিন্তু বর্ষাকাল শুরু হয়ে যাবে এবং সেই সময়গুলোতে কিন্তু আমরা চাইলেও গোলাপ গাছকে আর রিপোর্টিং এবং নতুন করে গ্রোথ নিয়ে আসা পসিবল হবে না। তাই দ্বিতীয় কাজ আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে মিডিয়াটা দেখতে পাচ্ছ, এই মিডিয়াটাকে আমাদেরকে কিন্তু যখন আমাদের এই নতুন গ্রোথ নিয়ে আসার সময় হবে বা প্রুন করার সময় আসবে, গাছকে আবার নতুন করে জাগ্রত করার সময় আসবে, সেই সময় অন্তত তিন দিন বা চার দিন আগে থেকে আমাদেরকে কিন্তু টবের মাটিতে এইভাবে জল প্রয়োগ করা বন্ধ করে দিতে হবে, যাতে মাটি পুরোপুরি পরিমাণে শুকিয়ে যায়। কারণ হচ্ছে আমরা যখন অতিরিক্ত পরিমাণে খাবার প্রয়োগ করি, মাটি যখন ভিজে থাকে তখন কিন্তু গোলাপ গাছের মাটির মধ্যে কিন্তু বিভিন্ন ফাঙ্গাস এবং আবর্জনা বাসা বাঁধতে শুরু করে, সেগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে মরে যাবে যদি আমরা এই মাটিকে কিন্তু শুকনো রাখি। তাই আমাদেরকে জল প্রয়োগ করা বন্ধ করতে হবে যখন সে গাছের প্রুন করার টাইম আসবে বা রিপোর্টিং করার টাইম আসবে। এবার যে কাজটা আমরা করব, আমরা এই মুহূর্তে যাদের রিপোর্টিংয়ের প্রয়োজন আছে শেকড়ের ভালো গ্রোথের জন্য তারা রিপোর্টিং করে নেবে, এবং যাদের শেকড়ের গ্রোথ এখনও পুরোপুরি পরিমাণে শুরু হয়নি তারা কি করবে, তারা এইভাবে এক থেকে দুই ইঞ্চি সাইডের মাটিটা সম্পূর্ণ পরিমাণে টব থেকে তুলে নেবে। তুলে নেবার পর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খাবার প্রয়োগ করা। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন খাবারগুলো আমি এখন আমার এই গাছে প্রয়োগ করব চলো দেখে নিই। প্রথম খাবার হিসেবে যেটা আমি প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ এখানে ডিএপি আমি নিয়ে নিয়েছি। এই ডিএপি কিন্তু ডাইঅ্যামোনিয়াম ফসফেট কিন্তু গাছের শেকড়ের বৃদ্ধির জন্য এবং স্ট্রেংথকে আরও শক্ত করার জন্য কিন্তু খুব ভালো একটি খাবার। তো আমরা কি করব, যেহেতু আমার এই পাত্রের আয়তন কিন্তু আট ইঞ্চি, তো আমি এখানে আট থেকে দশটি দানা এই ডিএপির কিন্তু প্রয়োগ করব। এবং এর পরবর্তী খাবারটা চলো দেখে নিই যে আমি কোন খাবারটা পরবর্তীতে প্রয়োগ করব। দ্বিতীয় খাবার হিসেবে আমি যে খাবারটা প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ এখানে এপসম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলে থাকি। কারণ যখন গাছকে আমরা প্রুন এবং রিপোর্ট করি তখন কিন্তু গাছের কিন্তু ম্যাক্সিমাম লেভেলের ইমিউনিটি পাওয়ার কমে যায়, যার জন্য গাছের কিন্তু পাতা হলুদ হতে শুরু করে, গাছের মধ্যে গ্লেজি ভাব থাকে না, গাছের কিন্তু নতুন করে আবার গ্রোথ আসতে শুরু করে না। তাই এই সমস্ত প্রবলেমগুলোকে দূর করার জন্য আমরা দ্বিতীয় খাবার হিসেবে প্রয়োগ করব এই আট ইঞ্চির পাত্রের জন্য এরকম ছোট চামচের এক চামচ হচ্ছে আমরা এখানে দেব হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা বলে থাকি এপসম সল্ট। এবার তৃতীয় খাবার হিসেবে আমি যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে ফ্রেশ চা পাতা। কারণ আমরা সকলে জানি এই যে ফ্রেশ চা পাতা থাকে বা ইউজ করা চা পাতা থাকে, এ কিন্তু ভীষণ পরিমাণে সহযোগ করে এই গোলাপ গাছের মাটিকে অ্যাসিডিক করতে। এবং আমরা সকলে জানি অ্যাসিডিক মাটি কিন্তু গোলাপ গাছ এবং আমাদের বিভিন্ন জবা গাছ, এই সমস্ত গাছগুলো কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে। তাই এখানে আমি এই ছোট চামচের এক চা চামচ কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি এই আমাদের ফ্রেশ চা পাতা। কারণ ফ্রেশ চা পাতা মাটিকে অ্যাসিডিক করতে এবং মাটিকে উর্বর করতে, গাছকে নাইট্রোজেন সরবরাহ করতে কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে এই তিনটে খাবারকে প্রয়োগ করলাম এবং অবশ্যই খেয়াল রাখবে এই তিনটে খাবারকে কখনোই কিন্তু একসঙ্গে প্রয়োগ করবে না যে একসঙ্গে মিক্স খাবার তৈরি করে প্রয়োগ করে দিলাম। এই খাবারগুলোকে তোমরা এক এক করে গাছের টবের মাটির মধ্যে প্রয়োগ করবে এবং অবশ্যই প্রয়োগ করার পর কি করবে, আমরা যে সয়েল মিডিয়াটাকে তুলে রেখেছিলাম সেই সয়েল মিডিয়া একটা চাপান হিসেবে আমরা ওপরে দিয়ে দেব, যাতে এই সম্পূর্ণ খাবারটা তলদেশে চলে যায় এবং গাছ যাতে খুব ভালোভাবে এই খাবারটাকে গ্রহণ করতে পারে এবং আগামী দিনে আবার পুনরায় তরতাজা হয়ে আমাদেরকে সুন্দর সুন্দর ফুল প্রদান করতে পারে। এবার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে আমরা খাবারটা প্রয়োগ করার পর এই টবের মাটির মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে জল প্রয়োগ করে দেব।
এবং জল প্রয়োগ করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে টবটা যেটাকে আমরা এখন রিপোর্টিং করলাম, আমরা এই গাছকে প্রুন করলাম আবার যাতে নতুন করে গ্রোথ পাওয়া শুরু হয় গাছে, কারণ অলরেডি কিন্তু এই গাছে আমার নতুন মাল্টিপল ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। আরও বেশি পরিমাণে যদি আমার গাছের মধ্যে যদি প্রচুর পরিমাণে নতুন নতুন শুটস আনতে হয়, তার জন্য খাবার প্রয়োগ করার পর, জল প্রয়োগ করার পর আমাদেরকে কিন্তু এই গাছটাকে কিন্তু একটা শেডি জায়গাতে রাখতে হবে, সেমি শেড। এই গাছকে কিন্তু ডাইরেক্ট এখন সানলাইটের নিচে রাখলে হবে না, তাহলে কিন্তু গাছ কিন্তু নিস্তেজ হয়ে পড়বে। তাই অবশ্যই একটা সেমি শেড এরিয়ার মধ্যে আমরা এই গাছকে রেখে দেবো এবং তিন থেকে চার দিন পর একে ডাইরেক্ট সানলাইটের মধ্যে এই গাছটাকে আমরা নিয়ে আসবো। যে প্রসেস এবং যে টিপসগুলো আমি এতক্ষণ ধরে তোমাদেরকে দেখালাম সেগুলো যদি সঠিক পরিমাণে তোমরা মেনে চলো, তাহলে আগামী কয়েকদিনের মধ্যে দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমাদের গাছেও কিন্তু তোমরা শুধুমাত্র এরকম নতুন নতুন ব্রাঞ্চেস দেখতে পাবে প্রত্যেকটা ডগার মধ্যে। তাই এরকম নতুন ব্রাঞ্চেস তোমাদেরকে যদি পেতে হয় তাহলে পরে যে সমস্ত গাছের তোমাদের এখন গ্রোথ আটকে গেছে বা যে সমস্ত গাছের ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে সেই সমস্ত গাছের মধ্যে তোমরা কিন্তু এই প্রসেসটাকে অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করার মাধ্যমে আমরা গাছেদের কিন্তু আবার নতুন করে গ্রোথ শুরু করতে পারবো এবং সেই গাছের মধ্যে প্রচুর পরিমাণে এইভাবে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চেস আনতে পুরোপুরি পরিমাণে আমরা সক্ষম হব। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।